অনুমতি পেয়ে তিনি সন্দেশখালীতে গেছেন।
ওটা তো প্রশাসনিক বিষয়। যদি কেউ গন্ডগোল করতে যাওয়ার একটা উদ্দেশ্য নিয়ে কোথাও রওনা হন, সেখানে পুলিশ প্রশাসন তার কাজ করবে এবং সেখানে কোর্ট যা বলেছে তাই হবে। এমন কোনো ঘটনা ঘটেনি। গোটা বিষয়টা হচ্ছে যে সন্দেশখালী একটা বড় জায়গা, তার মধ্যে একটা পকেট, সেই পকেটটায় তৃণমূল শক্তিশালী নয়, ওই জায়গাটা তৃণমূল ডিফিট, তৃণমূলের ডিফিট হয়, তৃণমূল পিছিয়ে থাকে। দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার উনিশ সব নির্বাচনেই দেখা গেছে তৃণমূল ওখানে ওই জায়গাটায়, ওই পকেটটায় লিড নিতে পারেনি। এটাও গণতন্ত্র। তো সুতরাং যে জায়গাটায় তৃণমূল বিরোধীরা বেশি, সিপিএম বেশি, সিপিএম আরএসপি ছিল, পরবর্তীকালে অনেকে বিজেপিতে জয়েন করেছেন, তো সেই নিজেদের জায়গাটায় সাজানো জায়গা, সাজানো কিছু লোকজন, তো সেই জায়গাটায় শুভেন্দু অধিকারী বা শঙ্কর ঘোষ তারা গিয়েছেন। এর মধ্যে নতুনত্ব তো কিছু নেই। যে ধরনের অভিযোগগুলো বলা হচ্ছিল লাগাতার, এই হয়েছে, ওই হয়েছে, সেই হয়েছে, তার একটা শব্দ শোনা যায়নি। কোথায় রাস্তায় গর্ত আছে, আমাকে এই করতে দিনই, ব্যক্তিগত পরিসরের কিছু সাধারণ বিবাদের যে ধরনের কিছু অভিযোগ থাকে সেরকম টুকরো টাকরা যেগুলো সামনে আসছে, এর বাইরে কিছুই ঘটেনি। নিজেদের জায়গায় নিজেদের সাজানো লোকদের মধ্যে নিজেদের দলের নেতা নেত্রীরা গেছে। সিপিএম বিজেপি হাতে হাত ধরে চলছে। যে পকেটটায় সিপিএম বিজেপি একটু শক্তিশালী, যে জায়গাটা তৃণমূল ভোটেও পিছিয়ে থাকে, সেই জায়গাটায় যাওয়ার পর ওখানে একটা দৃশ্যের অবতারণা হয়েছে। তো এতে নতুন কি আছে? নিজেদের জায়গায় নিজেরা গেছে, নিজেদের সাজানো লোকেরা নাটক করেছে করেছে।
আজকে বৃন্দাকারও তো সন্দেশখালীতে তিনি গেছেন।
বামপন্থীদের এই যে বৃন্দা কারাত গিয়েছেন, যাওয়ার কোনো নৈতিক অধিকারই নেই। চৌত্রিশ বছরের বাম জমানায় যখন একের পর এক নারী নির্যাতন, ধর্ষণ, গণহত্যা, গণধর্ষণ হয়েছে, ধানতলার সময় বৃন্দা কারাত কোথায় ছিলেন? নন্দীগ্রামে কোথায় ছিলেন? সিঙ্গুরে তাপসী মালিকের হত্যাকাণ্ডের সময় কোথায় ছিলেন? বিজন সেতুতে আনন্দমার্গী সন্ন্যাসী এবং মনে রাখবেন দুজন সন্ন্যাসিনী, তাদেরকে জীবন্ত হত্যা করার পর বৃন্দা কারাতরা কোথায় ছিলেন? লজ্জা করে না? চৌত্রিশ বছর গণধর্ষণ, গণহত্যার যারা কাণ্ডারি, আজকে তিনি বৃন্দা কারাত ফ্যাশন প্যারেড করতে যাচ্ছেন সেখানে।
বিরোধীদের অভিযোগ যে আজকে যেহেতু শুভেন্দু অধিকারী বৃন্দাকারাতরা সন্দেশখালী যাচ্ছিলেন, সেই কারণে বারোটা নতুন জায়গায় নতুন করে একশো চুয়াল্লিশ ধারা জারি করে প্রশাসন।
একটা শান্ত জায়গা, সেই জায়গাটায় যদি অশান্ত করার কোনো চেষ্টার খবর প্রশাসন পায়, তো প্রশাসন তো তার মতো তার ব্যবস্থা নেবে। এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। ওদের জিজ্ঞাসা করুন না, কৃষকদের আন্দোলনে গোটা দিল্লির বর্ডারটা ওয়ান ফর্টি ফোর করে রেখেছে কেন? রাস্তায় পেরেক দিয়ে রেখেছে কেন? কেন দিল্লির বিস্তীর্ণ অঞ্চল তারা সীমান্তের কৃষকদের জন্য আটকে রেখে দিয়েছে, সেগুলো জিজ্ঞাসা করুন তাদেরকে। সন্দেশখালী, আমি আবারও বলছি, সন্দেশখালীতে যে কিছু বিচ্ছিন্ন অভিযোগ, সেগুলো যে কোনো পাড়ার বিবাদের মতো কিছু অভিযোগ, কারুর জমি, কারুর পুকুর, এই ধরনের। বাকি সাজানো কল্পিত, তার সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। ওই জায়গাটায় তৃণমূল দুর্বল, পার্টিকুলার ওই পকেটটা, ওই অঞ্চলটার ওই পকেটটায় তৃণমূল দুর্বল, ওখানে সিপিএম এর লিড থাকা। আচ্ছা আপনারা বলুন তো, আজকে শুভেন্দু অধিকারী বা শঙ্কর ঘোষ যাচ্ছেন বা বৃন্দা কারাত যাচ্ছেন, বৃন্দা কারাতের পার্টির এমএলএ ছিলেন ওখানে দীর্ঘদিন, নিরাপদ সর্দার, সিপিএম নেতা। সেই সিপিএম নেতা এতদিন ধরে কেন বলেননি যে ওখানে লাগাতার নারী নির্যাতন হচ্ছে? যদি হতো তাহলে তো বলতেন। তো এতদিন ধরে সিপিএম এর নেতা, বিজেপির নেতা, কংগ্রেসের নেতা, তারা কেউ কিছু বললেন না। হঠাৎ এক প্রস্থ নাটক শুরু হলো। আমি একটা অনুরোধ করি, যারা নির্যাতনের কথা বলছেন তারা নয় মুখ ঢেকে বলছেন, আরে মুখ খুলে তো অনেকে বলছেন এই অভিযোগগুলো মিথ্যা, ওই সেগুলো প্রচার তো দেখতে পাচ্ছি না। একের পর এক মহিলা বলছেন এই ধরনের নারী নির্যাতন, হ্যাঁ গন্ডগোল, এর সঙ্গে ওখানে ভোটের গন্ডগোল, জমির গন্ডগোল, নন পেমেন্ট, এরকম ধরনের কিছু বিচ্ছিন্ন অভিযোগ ছিল বা সেগুলো সলভ করার চেষ্টা হচ্ছে। কিন্তু তার সঙ্গে এই যে ভয়ঙ্কর কথাগুলো বলা হচ্ছে, রাতে তুলে আনা, অমুক আনা, তুলে আনা, এর মানে কি? যদি হয়ে থাকে তাহলে এতদিন ধরে বিজেপির ওই এলাকার প্রাক্তন যারা এখনকার নেতা, সিপিএম এর প্রাক্তন বিধায়ক, তো তারা বলেননি কেন? কেন বলেননি? তো সুতরাং আজকে হঠাৎ শুভেন্দু ধরা যাক ওখানে যাচ্ছেন, আপনারাই যা ছবি দেখিয়েছেন যা দেখলাম, আরে ওনাদের নিজের এলাকা ওটা, ওই জায়গাটা সিপিএম এর লিড, ওই জায়গাটা বিজেপির লিড, ওই জায়গাটা তৃণমূল কংগ্রেস পিছিয়ে থাকে, নিজেদের জায়গায় লোকজন সাজিয়ে রেখে নাটক করেছে। তার সঙ্গে যে অভিযোগগুলো বলা হচ্ছে তার কি সম্পর্ক? তার সঙ্গে কোনো সম্পর্ক নেই।
আজকে আজকে
সন্দেশখালীকে সামনে রেখে গোটা বাংলার পরিবর্তন হবে বলছেন শুভেন্দু অধিকারী।
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। সন্দেশখালী বাংলা শান্ত আছে, সন্দেশখালীর একটা অঞ্চলের একটা জায়গায় ওরা গন্ডগোল করার চেষ্টা করছে, নাটক করছে, গোটা বাংলা সেটা দেখছে এবং বাংলা এই বাংলাকে অস্থির করার, বাংলাকে, বাংলার মা বোনেদের অপমান করার এই যে কুৎসিত প্রচার চলছে, বাংলা সঠিক সময় তার জবাব দিয়ে দেবে।
আজকে ধামাখালিতে শুভেন্দুকে পুলিশ অফিসার জসপ্রীত সিং তিনি বাধা দিলে তাকে খালিস্তানি বলে।
পুলিশ অফিসার একজন আইপিএস জসপ্রীত সিং, তিনি বিজেপির যখন এগোচ্ছে সেখানটা ব্যারিকেড করেছেন, আইনের ব্যাপার সম্পূর্ণ, ততক্ষণ তখন কোর্টের রায় আসেনি।
সেই সময় বিজেপি থেকে তাকে খালিস্তানি বলা হচ্ছে। এইটাই তো বিজেপির সমস্যা, আমরা তীব্র নিন্দা করছি। পুলিশ অফিসার ইউনিফর্মে ডিউটি করছেন একজন আইপিএস, তাকে তার ধর্ম তুলে বিকৃত কথাগুলো কেন বলা হবে? একজন পুলিশ অফিসার তিনি ডিউটি করছেন, তাকে খালিস্তানি বলা হলো যেহেতু তার মাথায় পাগড়ি আছে। আমরা দেখলাম পুলিশ সংযত ভূমিকা পালন করেছে। সেই আইপিএস বলছেন আমার মাথায় পাগড়ি আছে তাই আমার ধর্ম তুলে কথা বলছেন, খালিস্তানি বলে দিলেন। একই কথাবার্তা। বিজেপি এইগুলো করে বলেই তো ওই অফিসারের উচিত ছিল ওইখান থেকে সব কটাকে ধরে তুলে বার করে দেয়া, কিন্তু পুলিশ সংযম দেখিয়েছে। কারণ বিজেপির কাজই হচ্ছে এইগুলোই এলাকায় গিয়ে খালিস্তানি, হিন্দু, মুসলমান এই বলে গন্ডগোলটা করা। পুলিশ অত্যন্ত সংযত ছিল, সেই অফিসার অত্যন্ত সহিষ্ণুতার পরিচয় দিয়েছেন। না হলে যখনই ওই ধর্ম নিয়ে উস্কানিটা দিয়েছে তখনই উচিত ছিল ঘাড় ধরে ওগুলোকে ওই এলাকা থেকে বার করে দেয়া। পুলিশ সেটা করেনি, কারণ এই রাজ্যে গণতন্ত্র আছে। কিন্তু এ রাজ্যের পুলিশ প্রশাসন বা এ রাজ্যের তৃণমূল কংগ্রেস বা সাধারণ মানুষকে যদি কেউ দুর্বল ভাবেন তাহলে সেটা ভুল করছেন। আর একটা কথা আমি বলবো, যখন ইডির বিরুদ্ধে বিক্ষোভ হয়, যখন বিজেপির বিরুদ্ধে বিক্ষোভ হয়, তখন সেটাকে বলা হয় গ্রামবাসীদের বিক্ষোভ। আর যখন তৃণমূলের বিরুদ্ধে কোনো সাজানো বিক্ষোভ হয়, তখন, আমি একটু ভুল বললাম, তখন বলা হয়, যখন ইডি বা বিজেপির বিরুদ্ধে বিক্ষোভ বলা হয় তখন বলা হয় তৃণমূলের গুন্ডারা করছে, তৃণমূলের সমাজ বিরোধীরা করছে। আর যখন তৃণমূলের বিরুদ্ধে কোনো বক্তব্য আসে তখন বলা হয় গ্রামবাসীরা করছেন। আপনারা কখন গ্রামবাসী বলবেন আর কখন তৃণমূলের দুষ্কৃতী বলবেন, এই ডিমার্কেশন লাইনটাই তো এখনো স্পষ্ট নয়। ইডির বিরুদ্ধে বিক্ষোভ হলে, বিজেপির বিরুদ্ধে বিক্ষোভ হলে, সিপিএম এর বিরুদ্ধে বিক্ষোভ হলে, গ্রামবাসীদের বিক্ষোভ, তখন বলা হয় তৃণমূলের দুষ্কৃতীরা হামলা করছে। আর যখন বিজেপির এলাকায়, সিপিএম এর এলাকায় কাউকে সাজিয়ে বিক্ষোভ দেখানো হয় তখন সেটা হয়ে যায় গ্রামবাসীদের বিক্ষোভ। আমি আবার বলছি, সন্দেশখালী শান্ত। সন্দেশখালীতে জমি, বাড়ি, পুকুর এসব নিয়ে কিছু, এবং গোটা বিষয়টা সরকার বিরোধী নয়, সরকারের বিরুদ্ধে কোনো অভিযোগ ওখানে ছিল না, ছিল ব্যক্তিগত কিছু বিবাদ, যেটা পাড়া প্রতিবেশী এলাকা সব জায়গায় থাকতে পারে, সব দেশে থাকতে পারে। সেইটাকে একটা রং দেয়া হচ্ছে যেন একটা ভয়ঙ্কর কিছু। তো আমি তো অবাক হয়ে যাচ্ছি, আমরা অবাক হয়ে দেখছি যে সেখানে একতরফা একটা কুৎসা, একটা প্রচার চলছে। আর ওখানকার যে মা বোনেরা মুখ ঢাকা না দিয়ে মুখ খুলে প্রকাশ্যে বলছেন এই এলাকাটা শান্ত, এই ধরনের কোনো না ঘটনা ঘটে না, তারা কিন্তু মিডিয়ায় কোনো জায়গা পাচ্ছেন না।
বলছি শেখ শেখ শাহজাহান এখনো মূল অভিযুক্ত, তিনি এখনো ঘুরে বেড়াচ্ছেন, পালিয়ে বেড়াচ্ছেন।
আজকে
শেখ শাহজাহান মূল অভিযুক্ত, প্রধান বিচারপতির অবজারভেশন শুনেছি, নিশ্চিতভাবে কোর্ট কিছু করতে পারেন, প্রশাসনও নিশ্চয়ই ধরার চেষ্টা করছেন।
না, প্রধান বিচারপতি বলছেন যে একশো চুয়াল্লিশ। হ্যাঁ,
কোনো কোনো অভিযুক্ত ধরা যাচ্ছে না বা কিছুদিন পালিয়ে বেড়াচ্ছে, এটা তো নতুন নয়। যখন আমরা দেখেছি সাঁইবাড়ি হয়েছে, তখন সিপিএম এর নেতারা এফআইআর থেকে বাঁচতে নাম পদবি পাল্টে পরে বামফ্রন্ট সরকারের মন্ত্রী হয়েছেন, মনে রাখবেন, জীবনে ধরা পড়েননি। তিলজলা থানার ওসি গঙ্গাধর ভট্টাচার্য যখন খুন হন, সিপিএম এর এক নেতার বিরুদ্ধে এফআইআর, ধরা হয়নি। বিজেপি নেতাদের ধরা হয় না, সাক্ষী মালিক কেঁদে বেড়ায়, ব্রিজভূষণ সাংসদ বসে থাকে লোকসভায়, ধরা হয় না। আমরা কোথাও জাস্টিফাই করছি না। শাহজাহান পুলিশ খোঁজার চেষ্টা করছে, কোর্ট যা করছে করছে, কিন্তু তার মানে এই নয় যে সেখানে সেটাকে ধরে গোটা এলাকাটা সম্পর্কে একটা মিথ্যা বা কুৎসা চলবে।
আজকে জাতীয় মহিলা কমিশনের চেয়ারপারসন তিনি দেখা করেছিলেন ডিজিপির সঙ্গে এবং সেখানে তার বক্তব্য যে ডিজিপি তিনি স্বীকার করে নিয়েছেন যে পুলিশের দিক থেকে কিছু খামতি ছিল, এটা রেখা শর্মা দাবি করেছেন। এবং উনি বলছেন যে যখনই শেখ শাহজাহানের প্রসঙ্গ আসে তখন
রেখা রেখা শর্মার পুরনো পোস্টগুলো দেখবেন সোশ্যাল মিডিয়ায়, যে একজন বিজেপির ক্যাডার কি নির্লজ্জভাবে বাকিদের চরিত্র হনন করেন, কুৎসা করেন, সেই টুইটগুলো বা ফেসবুক পোস্টগুলো একবার দেখে নেবেন। আমরা আবার টুইট করেছি। ফলে উনি যেগুলো বলছেন সেগুলো ধ্রুব সত্য আর নিরপেক্ষভাবে বলছেন, এটা ভাবার কোনো কারণ নেই। রামায়ণ থেকে এক পিস কৈকেয়ী এনে পাঠিয়ে দিয়েছে এখানে, তার আবার কথা।
উনি বলছেন যে তৃণমূল আমাকে কেন এরকম ভাবে আক্রমণ করছে, আমি তো তৃণমূলের বিরুদ্ধে আসিনি, আমি তো একটা সংগঠন।
বিজেপি দলদাস মিথ্যা কথা বলছেন, আসল ঘটনা জানেন না। যদি যাওয়ার হতো উন্নাও হাতরাসে যাননি কেন? মধ্যপ্রদেশে অন্তঃসত্ত্বা মহিলাকে গণধর্ষণ করে গায়ে আগুন লাগানো হয়েছে, রেখা শর্মা যাননি কেন? মণিপুরে কুৎসিততম অপরাধ হচ্ছে মহিলাদের সঙ্গে, রেখা শর্মা যাননি কেন? বিজেপির দলদাসপনা করেছেন সেই জন্য বলা হয়েছে। ওনার পুরনো পোস্টগুলোই প্রমাণ করে দিচ্ছে উনি কি। আমি আবার বলছি, বিজেপি রামায়ণ রামায়ণ করে এক পিস কৈকেয়ী এনে ছেড়ে দিয়েছে।
রেখা শর্মা পরামর্শ দিচ্ছেন যে মুখ্যমন্ত্রী সন্দেশখালী যান, মানুষের কথা শুনুন।
রেখা শর্মা নিজের এখতিয়ারের মধ্যে থেকে কাজ করুন। ভদ্রমহিলা, আমরা মহিলাদের সম্মান করি, কৈকেয়ী মাতা বলছি তাকে, রামায়ণের কৈকেয়ী মাতা, দশরথের সামনে শুয়ে অনেক নাটক করেছিলেন না, নাটক, সেই নাটক দেখাচ্ছেন কৈকেয়ী মাতা রেখা শর্মা।
উনি বলছেন
চোখের জল, চোখের জল, নাটকের চোখের জল, কৈকেয়ী মাতার নাটকের চোখের জল।
উনি বলছেন, রেখা শর্মা বলছেন যে শেখ শাহজাহানের প্রসঙ্গ উঠতেই রাজীব কুমার বলেছেন যে আমরা কেন ধরবো, ইডি কেন ধরছে, মানে ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ।
আইনের যে বিষয়, এটা আগের দিন আমাদের ডিজি রাজীব কুমার খুব স্পষ্টভাবে আগের দিন প্রেস কনফারেন্সে নিজে যার উত্তর দিয়েছেন, সেটা নিয়ে নতুন করে কোনো অপব্যাখ্যা বা সাপ্লিমেন্টারি উত্তর দেওয়া এগুলো সবই আমার মনে হয় না কোনো জায়গা আছে আর।
উনি আজকেও রাষ্ট্রপতি শাসনের বলেছেন, রাষ্ট্রপতি শাসনের কথা বলেছেন।
रेखा शर्मा, आप सुन रहे हो मैडम? रेखा शर्मा, आप सुन रहे हो क्या? प्रेसिडेंट्स रूल आपका এখতিয়ার है? রেখা শর্মার কোনো এখতিয়ার আছে? এই ধরনের কমিশনগুলোর কোনো এখতিয়ার আছে রাষ্ট্রপতি শাসনের কথা বলার? কোনো অভিযোগ পেলে খতিয়ে দেখে স্টেট গভর্নমেন্ট বা সেন্ট্রাল গভর্নমেন্টকে তারা রিপোর্ট দিতে পারে, তাদের কোনো আইনের বাধা ধারার মধ্যে রেকমেন্ডেশন কিছু থাকলে দিতে পারে। রাষ্ট্রপতি শাসন, মহিলা কমিশন, এসসি এসটি কমিশন এখতিয়ার আছে। और रेखा शर्मा, अगर आप सुन रहे हो तो क्या ये तीन सौ छप्पन, तीन सौ छप्पन, तीन सौ छप्पन बहुत हो गया। अगर आपको हिम्मत है तो करके दिखाइए। आपका कोई जुरिस्डिक्शन ही नहीं है। आप फोटो सेशन करने जा रहे हो ये राजभवन में या आपको राष्ट्रपति भवन में, अगर आपका हिम्मत है तो करके दिखाइए।
শুভেন্দু অধিকারী যখন এই যে সন্দেশখালী গেছিলেন, অনেক গ্রামবাসী তাকে ঘিরে ধরে অভিযোগ জানিয়েছেন যে দু হাজার এগারো বারো সালের পর থেকে তারা ভোট দিতে পারছে না।
এই গ্রামবাসীটা কিরকম গ্রামবাসী? মানে গ্রামবাসী যখন তৃণমূলের বিরুদ্ধে বলে তখন গ্রামবাসী, আর যখন বিজেপির বিরুদ্ধে বলে তখন তৃণমূলের সাজানো লোকজন। মানে কোন গ্রামবাসী? যে এলাকাটায় দু হাজার এগারো, দু হাজার ষোলো, দু হাজার উনিশ তৃণমূল লিড নিতে পারেনি, তৃণমূল পিছিয়ে, তৃণমূল দুর্বল। আমি আবার বলছি, নিজেদের লোকদের দিয়ে নিজেদের সাজানো কথা বলছে। প্রত্যেকটা অভিযোগ যারা যারা করেছে তাদের প্রত্যেকটা অভিযোগ বাড়ি টু বাড়ি খতিয়ে দেখা দরকার যে এরা সত্যি কথা বলছে না এরা বিজেপি সিপিএম এর সাজানো কথা বলছে।
জাতীয় শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর কাছে গিয়ে বিভিন্ন শাহজাহান, শিবু, উত্তমদের বিরুদ্ধে নালিশের পাহাড় তুলে ধরেছেন মহিলারা। তারা একাধিক অভিযোগ করেছেন অত্যাচার নির্যাতন।
আমি আবার বলছি, বিজেপি সিপিএম এর সাজানো মহিলারা করেছেন, সাজানো পুরুষরা করেছেন। যে এলাকায় এই ঘটনা ঘটছে, মানে আজকের এই শুটিংটা করেছেন, ফিল্মের শুটিং, ইয়ে যে ফিল্মের শুটিং যেটা হয়েছে আজকে যে এলাকায় হয়েছে, সেটা শুভেন্দুদের ওখানে ওই সাইড রোল এক্সট্রা পার্ট যারা করেন তাদেরকে নিয়ে গিয়ে রাখা হয়েছিল। তাদের নিজেদের লোক সাজিয়ে গুছিয়ে নিজেদের স্ক্রিপ্টে কথা বলানো হয়েছে। সন্দেশখালীর বিস্তীর্ণ অঞ্চলে মা বোনেরা বলছেন এই ধরনের কুৎসিত অভিযোগ, মিথ্যা অভিযোগ, সেগুলো তো দেখানো হচ্ছে না। আর সেই সব এলাকায় তো শুভেন্দু অধিকারী যাবেন না। যে এলাকাটা সিপিএম বিজেপির, যেখানে সাজানো মিথ্যা কথা বলা যায়, সেইখানেই শুটিং এবং সেইখানেই এই সাইড অ্যাক্টার অ্যাক্ট্রেস ক্যারেক্টার, অ্যাক্টার, অ্যাক্ট্রেস এক্সট্রাদের নিয়ে গিয়ে ওইখানে ফিল্মের শুটিং হয়েছে।
শুভেন্দু সন্দেশখালী পৌঁছানোর পর সেখানে পার্টি অফিস খোলা হয়, বহুদিন পরে বলা হচ্ছে, এবং পুষ্পবৃষ্টি করা হয়। শুভেন্দু বলেন আজকে আমি সন্দেশখালীর জল খাবো, সন্দেশখালীতে পরিবর্তন হবে।
সন্দেশখালীর ওই জায়গাটি তৃণমূল এমনিতেই দুর্বল। আমি আবার বলছি, যা যা হয়েছে ফিল্মের শুটিং হয়েছে ওখানে। তৃণমূল এগারো সাল, ষোলো সাল, উনিশ সাল লিড নিতে পারেনি, ওই জায়গাটা সিপিএম এর, আরএসপির ছিল। ওখান থেকে একটা গ্রুপ ভেঙে বিজেপি করছে, ওটা ওদের জায়গা। ওইখানটা ওরাই দরজা বন্ধ করে, ওরাই খোলে, ওরাই মারামারি করে। তো ওরা সাজানো গোছানো যা যা নাটক করার করেছে।
আপনাদের দাবি মেনে অবশেষে আজকে চোপড়ায় পৌঁছালেন রাজ্যপাল।
আমরা অনুরোধ করেছিলাম যে রাজ্যপাল, সব থেকে কথা হচ্ছে আমি প্রশ্ন শুনে জানতে পারছি রাজ্যপাল চোপড়ায়, এখনো কোনো টিভির পর্দায় দেখতে পেলাম না রাজ্যপাল চোপড়ায়। কারণ যেহেতু সেটা বিজেপির অস্বস্তিকর, যেহেতু সেটা বিএসএফ এর কাণ্ডে চারজন শিশুর মৃত্যু, সেই কারণে এখনো পর্যন্ত কোনো টিভি চ্যানেলে জায়গা পেল না যে রাজ্যপাল। এই রাজ্যপাল সন্দেশখালী গেলে তো সর্বসময় লাইভ টেলিকাস্ট হচ্ছিল, তাহলে চোপড়ায় গেলে হয় না কেন? এটা আপনাদের কি ভূমিকা, মিডিয়ার ভূমিকাটা কি? চোপড়ায় বিএসএফ এর জন্য চারটে শিশু মারা গেল, গোটা গ্রাম ফুসছে। তৃণমূল কংগ্রেস রাজ্যপালকে বলল, যান আপনি সন্দেশখালীতে যাচ্ছেন, কেন চোপড়ায় যাবেন না? উনি চোপড়া গেলেন, সেটা তো একবারও কোনো মিডিয়ায় আসছে না। সে সন্ধ্যাবেলা এখন কখন একটা পনেরো সেকেন্ড দেখিয়ে আপনারা নিরপেক্ষতা রাখার চেষ্টা করবেন।
বিএসএফ এর রিপোর্ট তলব করেছেন এবং মৃতদের পরিবারের সঙ্গে কথা বলেছেন রাজ্যপাল।
রাজ্যপালকে আমরা অনুরোধ করেছিলাম যে আপনি বিরোধীদের মিথ্যা প্রচারে সাড়া দিয়ে সন্দেশখালী এবং অন্য জায়গায় যাচ্ছেন, যেখানে বিএসএফ এর জন্য চারজন শিশুর মৃত্যু হয়েছে, ফুলের মতো শিশু, আপনি সেখানে যান। রাজ্যপাল সেখানে গিয়েছেন, আমরা তার বিস্তারিত রিপোর্ট সংগ্রহ করছি।
বলছি ফের আধার বিভ্রাট হয়ে দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপে বহু লোকের কাছে এরকম নিষ্প্রভা চিঠি এসছে।
আধার নিয়ে সুপরিকল্পিতভাবে মানুষকে হয়রান করা হচ্ছে। বিজেপি ঠিক করে নিয়েছে সিএএ এনআরসি করবে, সেই কারণে লুকিয়ে চুরিয়ে চোরাগোপ্তা পিছন থেকে ছুরি মারছে, মানুষের আধার ডিঅ্যাক্টিভেট করে বিপদে ফেলা চলছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস প্রতিবাদ করেছে বলে আপাতত একটু ব্যাক গিয়ারে গিয়ে নাটক করছে, কিন্তু নতুন করে বিভিন্ন জায়গা থেকে খবর আসছে যে আধার ডিঅ্যাক্টিভেট করে দিয়ে মানুষকে বিপদে ফেলা হচ্ছে। কিন্তু মুখ্যমন্ত্রী পাশে আছেন, প্রতিবাদও চলছে, বিকল্প কার্ড এবং রাজ্য সরকারের পরিষেবা যাতে মানে অক্ষুণ্ণ থাকে তার সমস্ত ব্যবস্থা মুখ্যমন্ত্রী করছেন।
যাদের আধার নিষ্ক্রিয় হয়েছে তাদের মধ্যে একটা অধিকাংশ দেখা যাচ্ছে মতুয়া সম্প্রদায়ের মানুষ।
আপত্তিকর কাজ হচ্ছে, আধার নিষ্ক্রিয় করা হচ্ছে যে এলাকায় হচ্ছে, ওই যে গ্রামবাসী হোক, মতুয়া হন বা যারা মতুয়া নন তারাই, এটা তো হতে পারে না কখনো। যার আধার ছিল হঠাৎ ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে, সেই মানুষগুলো তো চূড়ান্ত বিপদে পড়ছে। বিজেপির তো এটাই খেলা, বাইরে নাটক করে বেড়াচ্ছে, রাস্তায় বসা, মিথ্যা অভিযোগ, সন্দেশখালি, ধর্ম নিয়ে রাজনীতি, পুলিশ, যে পাঞ্জাবি পুলিশ অফিসারকে খালিস্তানি বলা, এই ধরনের অপসংস্কৃতির কাজগুলো বিজেপি করে যাচ্ছে। আর তারা পেছন থেকে লোকের আধার ডিঅ্যাক্টিভেট করছে। রুটি কাপড়ের মাকান তো ওরা হাত দিয়েছিলই, এখন অস্তিত্ব অস্তিত্বের সংকটে ফেলে দিচ্ছে মানুষকে। তার প্রতিবাদ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তার প্রতিবাদ করছে তৃণমূল কংগ্রেস।
সুকান্ত মজুমদার গতকাল বলেছিলেন যে সমস্ত ডিঅ্যাক্টিভেট আধার কার্ড গতকাল রাতের মধ্যেই অ্যাক্টিভেট হয়ে যাবে, এখনো পর্যন্ত কোথাও কিছু হয়নি এরকম।
সুকান্ত মজুমদাররা পরিকল্পনা করে করেছেন, আর সুকান্ত যে এই কথাটা বলেছেন সব করে দেবো, তার মানে তো এটা প্রমাণিত যে ওনারাই ডিঅ্যাক্টিভেটটা করেছেন। যে বলছে অ্যাক্টিভেট করে দেবো আবার, তার মানে তো প্রমাণিত সে বা তার লোকজন বা তাদের দলই তো করেছে ডিঅ্যাক্টিভেটটা। তা অ্যাক্টিভেট হলো না কেন এখনো? দায় কার? নতুন করে আরো ডিঅ্যাক্টিভেট হচ্ছে। সুকান্ত মজুমদার, বিজেপি, শুভেন্দু অধিকারী সবকটার মধ্যে জড়িত। মানুষকে বিপদে ফেলা হচ্ছে, বাংলার মানুষকে বিপদে ফেলা হচ্ছে, অস্তিত্বের সংকটে ফেলে দেওয়া হচ্ছে।
বলছি, ছ মাস এসএস ক্যাম্পে কাটানোর পরে অবশেষে প্রেসিডেন্সি জেলে গেলেন কালীঘাটের কাকু।
বলতে পারবো না, চিকিৎসাজনিত কারণে বোধহয় কোনো গেছিলেন। এটা একদম মানে একটা বিচার প্রক্রিয়া এবং প্রশাসনিক বিষয়, এখানে মন্তব্য করবো।
গতকাল সর্বত্র বলা হলো যে আধার কার্ডের ক্ষেত্রে সমস্ত ঠিক হয়ে যাবে। আজকে সকাল থেকেও দেখা যাচ্ছে পূর্বস্থলী, কালনা, বিভিন্ন জায়গায়
আরে বললাম তো, আমি এটা পুরো রিপিট করলাম, আবার কতবার বলবো?
আচ্ছা, আজকে রাজ্যে এবার আসছে high power fact finding committee, যেখানে মানবাধিকার লঙ্ঘিত হয়েছে এমন বক্তব্য রেখে সেখানে প্রাক্তন বিচারপতিরা আছেন, মানবাধিকার কর্মীরা আছেন, এবার তারা আবার আসছেন।
সিভিল সিভিল সোসাইটি।
এর আগে তারা এসেছিলেন যখন নির্বাচনের পরবর্তী হিংসায় মৃতদের সঙ্গে, পরিবারদের সঙ্গে কথা বলার।
এরা অন্য রাজ্যে যান না কেন, দেখা যায় না কেন? উত্তরপ্রদেশে যান না কেন? মণিপুরে ক জায়গায় গেছেন? ত্রিপুরায় যান না কেন? আসামে যান না কেন? আসামে মানবাধিকার খর্ব হচ্ছে বারবার, অভিযোগ আসছে, যান না কেন? উত্তরপ্রদেশ, উন্নাও, হাতরাস, প্রয়াগরাজ গণহত্যা, যান না কেন? কেন যান না মধ্যপ্রদেশে? অন্তঃসত্ত্বা মহিলাকে গণধর্ষণ করে গায়ে আগুন লাগিয়ে দেওয়া হচ্ছে, কেন যান না গুজরাটে? বিলকিসের এগারো জন ধর্ষণকারী এবং খুনি ওর পরিবারের, তাদের গলায় মালা পরিয়ে জেল থেকে ছেড়ে দিল। সুপ্রিম কোর্ট আবার তাদের জেলে ঢোকার নির্দেশ দিয়েছে। কেন মানবাধিকার তখন লোকজন কোথায় ছিল? এগুলো সমস্ত বিজেপি শাখা সংগঠন। এই রাজ্যে বিজেপির দল বলে কিছু নেই, সংগঠন বলে কিছু নেই, মানুষের সমর্থন নেই, তাই এইসব দিল্লি থেকে এই ধরনের চক্রান্তমূলক কুৎসামূলক কাজ করে এইসব টিম পাঠাচ্ছে।
মালদা শুভেন্দু অধিকারী বলেছে যে রোহিঙ্গাদের কলোনি হয়ে গেছে পুরো সন্দেশখালী, কি বলবেন?
আবার বলছি, রোহিঙ্গা নিয়ে যদি কোনো শব্দ বলে থাকেন, তিনি তো অমিত শাহর প্রতি অনাস্থা দেখান। রোহিঙ্গা যদি ঢুকে থাকে তো কোথা দিয়ে ঢুকেছে? সীমান্তটা কার দায়িত্বে? সীমান্ত তো বিএসএফ, সীমান্ত তো অমিত শাহ, সীমান্ত তো কেন্দ্রীয় সরকারের। তো ফলে শুভেন্দু যদি রোহিঙ্গা নিয়ে একটা শব্দ বলে থাকে, তো তাহলে তো সেটা কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে অনাস্থা এবং কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে তো তাদের বিষয়। আমরা পরিষ্কার বলছি, যে মানুষরা আছেন তাদের নিয়ে ধর্মের ভেদাভেদ চালাচ্ছে শুভেন্দু, আমরা এর তীব্র প্রতিবাদ করছি।
কেন্দ্রীয় স্বরাষ্ট্র
বললাম আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে বিজেপির তমলুক সাংগঠনিক জেলার মাদারের সম্পাদক।
তার বিরুদ্ধে গুরুতর অভিযোগ, তাকে অ্যারেস্ট করা উচিত। এবং বিজেপি হচ্ছে এইসব লোকজনকে নিয়েই বিজেপি, ফলে এরা হচ্ছে সব শুভেন্দুর চারপাশে থাকে। শুভেন্দু নিজে বিজেপিতে গেছে, সিবিআই এর এফআইআর নেম চোর, যাতে ও অ্যারেস্ট না হয়, আর এই ধরনের দুর্বৃত্তগুলোকে সঙ্গে রেখেছে যাদের যতটা শেল্টার দেওয়া যায়।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে গোটা ঘটনা জানাতে চলেছেন রাজ্যপাল এবং তিনি কিছুক্ষণ আগে বলেছেন সমস্ত বিষয় খতিয়ে দেখে কারা দায়ী তিনি জানাবেন এবং এক লক্ষ টাকা ক্ষতিপূরণের।
আমরা তো রাজ্যপালকে বলেছিলাম যে আপনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল, রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোসকে তো এটা বলেছিল যে আপনি বিরোধীদের কথা শুনে সন্দেশখালী এদিক ওদিক যেখানে নাটক করছে বিরোধীরা সেখানে চলে যাচ্ছেন, আর চারটে বাচ্চা মারা গেল চোপড়া, আপনি সেখানে যান, বিএসএফ এর জন্য মারা গেছে। কেন্দ্রীয় সরকারকে বলুন, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীকে বলুন, আপনার দপ্তর বিএসএফ এর বিরুদ্ধে গাদা অভিযোগ আসছে। তো রাজ্যপাল সেখানে গিয়েছেন, তিনি সেখানে কিছু কিছু কথা বলেছেন, আমরা লক্ষ্য রাখছি।
আর লাস্ট প্রশ্ন হচ্ছে, ওই সন্দেশখালী দু নম্বর ব্লকে বিভিন্ন জায়গায় নতুন করে পোস্টার করতে শুরু করেছে, শেখ শাহজাহানের গ্রেপ্তার চাই এই দাবি।
ও কেউ দেখুন, এটা সম্পূর্ণ একজনকে পাওয়া যাচ্ছে না, তার সম্পর্কে দু চারজন কেউ লিখতেই পারে, সেগুলো শুনে কি করবো? সে তো লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ব্যাংক লুট করে যারা বিদেশে পালিয়ে গেছে, এই সরকার তাদের ধরতে পারে না। যে বিজেপি শুভেন্দুকে চোর বলতো, সেই সিবিআই এর এফআইআর নেম শুভেন্দু চোখের সামনে রয়েছে, সিবিআই ধরতে পারছে না। কেন? না বিজেপিতে বসে আছে। সে আবার শাহজাহানকে ধরার কথা বলছে, মহা মুশকিল। শাহজাহানকে নয় তবু চোখে দেখা যাচ্ছে না, শুভেন্দু তো চোখের ওপর রয়েছে, সিবিআই এর এফআইআর নেম চোর, চোর শুভেন্দুকে ধরছে না কেন সিবিআই? কে বারণ করেছে? Okay, thank you.